আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে গুনাহ করি, ভেতরে গুনাহ চলতেছে, আর আমার মালিক কি করেন, এত মায়া, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। আরে আমি আপনি যখন গুনাহ করি না, মালিক তখন এই কথাগুলো মনে করায়া দিয়া দিয়া ডাকতে থাকেন। কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে মানুষ, তুই আমার নাফরমানি করতেছস কার কাছ থেকে কি পাইয়া বল, তোরে কে কি দিছে? আরে যে চোখ দিয়া গুনাহ করতেছস ওই চোখটা আমার দেওয়া, যে কান দিয়া গুনাহ করতেছস ওই কান আমার দেওয়া, যে জমিন দিয়া হাইটা হাইটা যাইতেছস ওই জমিন আমার, যে পাও দিয়া চলতেছস ওই পাও আমার, যে জানের শক্তিতে তুই এই কাজগুলো করতেছস ওই জান আমার দেওয়া, আমার দেওয়া নেয়ামত দিয়ে আমার নাফরমানি করতেছস কার কাছ থেকে কি পাইয়া তুই আমি রবরে ভুলে গেলি বল? প্রতিনিয়ত আল্লাহ এইভাবে ডাকতে থাকেন। শুধু তাই না, আমাদের বড়রা বলেন আরো কঠিন কথা একটা, ডাকের ভেতরে আরেকটা ডাক আছে, কি জানেন? এর শেষ কথা আমার। আল্লাহ যেন বলছেন, বান্দারে, তোর ছোট্ট বাচ্চাটা যখন তাকায়া থাকে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মুরব্বী তাকায়া থাকলে তুই গুনাহ করস না, তোর লজ্জা লাগে। তোর মা বাবা তাকায়া থাকলে তুই গুনাহ করস না, লজ্জা লাগে। আর আমি রব তাকায়া তাকায় ডাকতেছি, তাও গুনাহ ছাড়স না। কিরে বান্দা, তোর কি হয়ে গেল? আমার দাম বুঝি তোর কাছে ওই ছোট্ট বাচ্চাটার চেয়েও কমে গেল? হ্যাঁ, আমার দাম বুঝি তোর কাছে আমার মাখলুকের চেয়ে কমে গেল? আমার মাখলুক তাকায়া থাকলে তুই গুনাহ করস না, আর আমি তাকায়া তাকায়া ডাকতেছি তাও তুই গুনাহ ছাড়স না। কি হয়ে গেল তোর বল? মা গররাকা বিরাব্বিকাল কারীম, মা গররাকা বিরাব্বিকাল কারীম। মুহতারাম হাজরিন, এই অনুভূতিটা যে মানুষ তার দিলের মধ্যে জায়গা দিতে পারবে, যাহারে আমার রব কার চোখ দিয়ে গুনাহ করতেছি তিনি ডাকতেছেন, এই চোখ কিন্তু আমার। হ্যাঁ, কার কান দিয়ে গুনাহ করতেছি তিনি ডাকতেছেন, এই কান কিন্তু আমার দেওয়া। শুধু কি তাই, এই পর্যন্তই কি শেষ? না না, আল্লাহ এই চোখরে রাজসাক্ষী বানাবেন হাসরের মাঠে। সূরা হামিম আর সিজদা 24 নম্বর পারার 20, 21, 22 নম্বর আয়াতগুলো পড়ে দেখেন। আল্লাহ কানকে রাজসাক্ষী বানাবেন, আল্লাহ হাত পাওকে রাজসাক্ষী বানাবেন, আল্লাহ চামড়াকে রাজসাক্ষী বানাবেন। যারা আমাদের গুনাহকে আল্লাহর সামনে পেশ করে সাক্ষী হবে, সাক্ষী। আল্লাহ এই চোখ দিয়া গুনাহ করছে, আল্লাহ আমি সাক্ষী। কান বলবা, আল্লাহ কান দিয়া গুনাহ করছি, আমি সাক্ষী। এই অনুভূতিটারে দিলে জায়গা দেন, দেখবেন গুনাহ ছাড়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তিন রকমের গুনার কথা বলছি বুঝানোর জন্যে। এক রকম গুনাহ যা আল্লাহ এমনি মাফ করে দেন, এক রকমের গুনাহ যা আল্লাহ নেক আমলের দ্বারা মাফ করেন, আরেক রকমের গুনাহ তওবা ছাড়া মাফ হবে না, আল্লাহ ছাড় দিবেন, ছেড়ে দিবেন না। আমরা ছাড়ার ক্ষেত্রে গুনারে ভাগ করব না, ছাড়ার ক্ষেত্রে মনে করব গুনাহ যতই ছোট হোক করব না। বলেন ইনশাআল্লাহ। দুইটা ওয়াদা দেন, নেক আমল যতই ছোট হোক ছাড়বো না। বলেন, নেক আমল যতই ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক, হ্যাঁ।